আমরা প্রায়ই আমাদের গুরুজন ও শিক্ষকদের কাছ থেকে শুনে থাকি নিজেকে পরিবর্তন করার কথা। সবসময় তারা শুধু আমাদের পরিবর্তন হওয়ার কথা বলেন না, কিন্তু কখনো কখনো তারা সমাজ ও রাষ্ট্র পরিবর্তনের কথাও বলে থাকেন। আপনি চাইলেও সমাজ বা রাষ্ট্রকে পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারবেন। নিজেকে সঠিকভাবে পরিবর্তন করতে পারলেই এর প্রভাব সর্বপ্রথমে পড়বে সমাজ এবং পরে রাষ্ট্রের উপর পড়বে, ফলে অন্যরাও পরিবর্তন হতে উৎসাহিত হবে। এখন এই পরিবর্তনের কথা আসছে কেন? হয়তো যেভাবে সব কিছু চলার কথা ছিল সেভাবে চলছে না, হয়তো কিছু একটা ভুল হচ্ছে। নিজেকে পরিবর্তন করা বলতে আমি কি বোঝাচ্ছি এবং নিজেকে পরিবর্তন করার জন্য ঠিক কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলোই আজকে ভিডিওতে আলোচনা করব। তো শুনে নিন পুরো ভিডিওটা। ১ নাম্বার, নিজের স্বভাব ঠিক করুন। আমরা নিজেদেরকে সবসময় ভালো মানুষ বলে দাবি করি, তবে মন থেকে রাগ, অভিমান, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অহংকার, পরনিন্দা, পরচর্চা ইত্যাদি দূর করতে পারি না। ছোট বড় সবাই এই রোগের আক্রান্ত। আমরা অন্যের ভালো দেখতে পারি না। কেউ একটা ভালো চাকরি পেল সেটা দেখে আমাদের ভালো লাগে না, কেউ সফল হলে এটা আমাদের সহ্য হয় না। আপনি যদি আপনার জীবনটাকে পরিবর্তন করতে চান তাহলে সর্বপ্রথম নিজের স্বভাব ঠিক করতে হবে। নিজের মনের মধ্যে থেকে এই প্রকার রাগ, অভিমান, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অহংকার, পরনিন্দা, পরচর্চার মতো নিন্দনীয় কাজগুলো পুরোপুরিভাবে মুছে ফেলতে হবে। মনের মধ্যে থেকে এগুলো না সরিয়ে ফেললে আপনি কখনোই একটা ভালো মানুষ হতে পারবেন না। আর আপনি ভালো মানুষ হতে না পারলে কখনোই মন থেকে সুখীও হতে পারবেন না। আর অন্যের থেকে প্রত্যাশা করার পরিবর্তে অন্যকে সবসময় দেওয়া মন মানসিকতা ঠিক করতে হবে। প্রকৃত সুখ লুকিয়ে রয়েছে অন্যকে দেওয়ার মাঝে, অন্য থেকে গ্রহণ করার মাঝে নয়। তাই এই সমস্ত বিষয়গুলো সর্বপ্রথম মনে রাখা উচিত। ২ নাম্বার, বদ অভ্যেসগুলো ভালো অভ্যেসে পরিণত করুন। কথাই আছে, মানুষ অভ্যাসের দাস। আমাদের জীবন অসংখ্য বদ অভ্যাসে জর্জরিত। বদ অভ্যাস আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতি সাধন করে, আমাদের স্বাস্থ্যকে বিঘ্নিত করে। এই বদ অভ্যাসের কারণে আমাদের জীবনে উন্নতি আসে না। আমাদের জীবনে বদ অভ্যাসগুলো পরিত্যাগ করার বেশ কঠিন ও কষ্টসাধ্য কাজ।
নিজেকে পরিবর্তন করতে হলে যে কোনো মূল্যেই আপনার বদ অভ্যাস ছাড়তে হবে। কোনো মাধ্যমের ফলে আপনি বরাবর বদ অভ্যাসে জর্জরিত হয়ে পড়েন, সেটাকে শনাক্ত করুন এবং এমন কোনো মাধ্যম তৈরি করুন যেন বদ অভ্যাসের পরিবর্তে নতুন নতুন ভালো অভ্যাস গড়ে তুলতে পারেন। অর্থাৎ যেই বদ অভ্যাসটি আপনি পরিবর্তন করতে চাইছেন সেটা ভালো অভ্যাসে প্রতিস্থাপন করুন। এই ভালো অভ্যাসই আপনার জীবনকে বদলে দেবে। অনেকগুলো ভালো অভ্যাসের মাঝে একটা সেরা ভালো অভ্যাস হলো বই পড়া। বই আপনাকে মেধাবী এবং চৌকস হতে সাহায্য করবে, যা আপনার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করবে। আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, যা সকলের থেকে আপনাকে আলাদা করবে। আপনি যদি বইকে বন্ধু বানাতে পারেন তাহলে কখনোই একাকিত্ব বোধ করবেন না। চেষ্টা করবেন সপ্তাহে অন্তত একটা বই পড়ে শেষ করার, তাহলেই আপনার জ্ঞান অনেকটা বেড়ে যাবে। 3 নাম্বার, অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন। আমাদের একটা বড় সমস্যা হলো অন্যের সাথে আমরা নিজেকে তুলনা করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যের জীবনের দিকে তাকাতে তাকাতে আমরা নিজেদেরকে দুর্বলতা এবং হতাশাগ্রস্ত করে ফেলি। অন্যের সব কিছুই যেন আমাদের খুব ভালো এবং নিখুঁত মনে হয়। এই কারণে বর্তমান অবস্থা নিয়ে অনেকেই হতাশা এবং দুশ্চিন্তায় ভোগে। নিজের জীবনকে পরিবর্তন করতে হলে অন্যের সাথে তুলনা করা সর্বপ্রথম বন্ধ করতে হবে। আপনার জীবন অন্যদের থেকে সম্পূর্ণ ভিন্ন। অন্যদের সাথে তুলনা করা এটা বোকামি ছাড়া আর কিচ্ছুই না। তুলনা করতে হলে মনের সাথে তুলনা করুন। মন চাইলে গতকালে নিজের সাথে তুলনা করুন, নিজেকে নিজের সাথে তুলনা করুন। আমি আগে কি ছিলাম, এখন কি আছি এবং কি হতে চাই, এই সমস্ত কিছু নিয়ে তুলনা করুন। তবেই আপনি পরিপূর্ণ হয়ে উঠবেন এবং মনের মধ্যে থেকে এই হিংসা বিদ্বেষ এই বিষয়গুলো পুরোপুরিভাবে মুছে যাবে। 4 নাম্বার, নিজের স্বপ্ন পূরণ করুন। পৃথিবীতে বহু মানুষ পরিবেশের চাপ, সমাজ ও পরিবারের চাপের কারণে নিজের পছন্দের কাজ ও ছোটবেলা থেকে দেখে আসা স্বপ্নকে বিসর্জন দিয়ে দেয়। এই কারণে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেন, অনেক মানুষ 25 বছরে মারা যায় এবং 75 বছর বয়সে তাদের কবর দেওয়া হয়। ছোটবেলা থেকে মানুষ যেই স্বপ্ন দেখে বড় হয়, 20-25 বছর সেই স্বপ্ন ভেঙে যায়। এর ফলে তাদের মানসিক পরিস্থিতির বিঘ্নিত হয়।
অন্য কাজে ঢুকলেও সে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখবেন বলে মনস্থির করেন। নিজের স্বপ্নকে মারতে দেবেন না। অন্য কিছু করুন না, কিন্তু নিজের স্বপ্নকেও স্বপ্নের মতন চলতে দিন, সেই মতন আপনারা কাজ করুন, তাহলে আপনি নিজেও মরে যাবেন না আর আপনার স্বপ্নটাও বিঘ্নিত হবে না। স্বপ্ন ছাড়া একটা মানুষ বেঁচে থাকা মানে তার মৃতের সমান। জীবনে যে কোনো পরিস্থিতিতে নিজের স্বপ্নটা আঁকড়ে ধরে রাখবেন। দৈনন্দিন জীবনের কাজের ফাঁকে সময় বের করে স্বপ্নগুলোকে পূরণ করতে চেষ্টা করবেন। তবে নিজের স্বপ্ন পূরণের যাত্রায় কোনো তাড়াহুড়ো করা যাবে না। নিজের স্বপ্ন পূরণের যাত্রাটাকে উপভোগ করতে হবে এবং নিজেকে সবসময় খুশি রাখার চেষ্টা করতে হবে। কোনোভাবেই যদি আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন বা গন্তব্যে পৌঁছাতে পারেন, এটাই হবে সবচেয়ে সেরা পরিবর্তন। আমি যতই পরিবর্তনের কথা বলি না কেন, সবসময় এসব কথা মানা সম্ভব হয় না। কেননা প্রতিদিন আমাদের মন মেজাজ একই রকম থাকে না। নানান ঝামেলা, অসুখ, পারিবারিক সমস্যা নিয়ে আমরা দিন পার করি। তবে যতই ঝামেলা আসুক না কেন, সবসময় নিজেকে পরিবর্তনের লক্ষ্যে অটুট রাখা প্রয়োজন। কোনো ঝামেলা বা বাধা যেন নিজের মনকে পরিবর্তন না করে, নিজের পরিবর্তনের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে না পারে। সবচেয়ে ভালো হয় আপনি যদি নিজেকে পরিবর্তন করার জন্য করণীয় কাজগুলোর একটা লিস্ট তৈরি করেন এবং 40 দিনের জন্য নিজেকে পরিবর্তনের একটা চ্যালেঞ্জ নেন। একটা কথা মনে রাখবেন, কেউ আপনাকে পরিবর্তন করতে পারবে না যতক্ষণ না আপনি নিজে নিজেকে পরিবর্তন করতে চাইছেন। সুতরাং এটা আমাদের নিজেদের করতে হবে। অন্য কেউ এসে বলে দিলেও বা করিয়ে দিলেও সেই কাজ করা সম্ভব নয়। পুরোটাই নিজের নিজের মানসিকতার উপর নির্ভর করছে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।